হ্যাঁ, বলছি কি হয়েছিল ঘটনাটা?
প্রথমে এসে চাকরি করতো আলিসান্ডায়, কেশাপাট আলিসান্ডায়। চাকরি চলে যাওয়া থেকে অসুস্থ, আবার সংসার চালাবে কী করে, কুড়ি ঘন্টা টিউশানি করতো। তারপরে পরীক্ষা হবে বলে রাত্রি জেগে পড়াশোনা করতো। তার এই করে শরীরটা খুব খারাপ হয়ে যায়, কিছু খেতে পারতো না, পেটে যন্ত্রণা হতো। তারপরে আমরা মাদার টেরেসায় ভর্তি করা হয়। সেখানে বলতে পারছি না, সেখানে অক্সিজেন দিয়ে সেখানে পারবে না বলে নারায়ণী নিয়ে যাওয়া হয়। সেখানে সেখানে নিয়ে যেয়ে তারা বলছে অপারেশন করা করাতে হবে, ওপেন অপারেশন। তারপরে বসে স্যারকে শুনতে পেয়ে স্যারকে বলে দিচ্ছে, আমার ছবার লিখে পাঠাইছে আমার এসএসসি পরীক্ষা রবিবার। তারপরে অপারেশন হয়ে মারা যায়।
চা- চাকরিটা কতদিন আগে চলে গেল?
চাকরিটা তো এই তো এক বছর দু মানে এই এই প্যানেলে ষোলো সালের চাকরিটাই তো বাতিল হলো।
কোন কোন স্কুলে চাকরি করতো?
ও কেশাপাড়া আলিসান্ডায়।
কোন কোন আহ, কোন সাবজেক্টের টিচার ছিল?
মানে ফিজিক্স ছিল না কেমিস্ট্রি ছিল এটা আমি বলতে পারবো না, ফিজিক্স নাহলে কেমিস্ট্রি, কেমিস্ট্রিরই মাস্টার ছিল নাইন টেনের।
মানে চাকরি চলে যাওয়ার পর থেকেই কি এরকম ঘটনা?
হ্যাঁ, এরকমই ঘটনা। খুব দুশ্চিন্তায় ছিল, একটু জলও খেত না, সবসময় পরিশ্রম করতো। বাচ্চা দুটো আছে, একটা তিন বছরের, একটা দশ বছরের, আর মামার মেয়ের বছর বয়স তিরিশ বছর।
মানে মানসিক অবসাদে
মানসিক অবস্থা প্রচুর খারাপ ছিল।
মানে বাড়ি ঘর দর করেছিল।
হ্যাঁ, বাড়িঘর বিরাট লোন ছিল, আর প্রচুর লোন আছে, কতটা লোন আছে প্রচুর।
এসএসসি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছিল?
হ্যাঁ, এসএসসি পরীক্ষার জন্য রাত্রি জেগে পরীক্ষা, সন্ধ্যা থেকে একবারে রাত্রি ছটা পর্যন্ত পড়াতে, তারপরে ছটা থেকে টিউশানি করতো।
আচ্ছা, কতক্ষণ ধরে পড়তো সময় ধরে?
ওই তো ছটা থেকে, সন্ধ্যে ছটা থেকে হয়তো বসলে আবার একটু উঠলো, তারপরে খেলো। তার মানে খাবার একবারে ছিল নি, মানে খাবারটা একবারে ছিল নি, জলটাও পর্যন্ত খেত নি, খুব বমি হতো।
ওটিতে যখন নিয়ে যাওয়ার পরে কি বলেছিল কি?
কি বলেছে, আমার এসএসসি পরীক্ষা ছবার লিখছে, আমার এসএসসি পরীক্ষা, আমাকে অপারেশন করবেন নি, আমাকে রবিবার এসএসসি পরীক্ষা দিতে হবে।
আজকেই তো পরীক্ষা ছিল।
হ্যাঁ, আজকেই পরীক্ষা ছিল, পরীক্ষাটা দিতে পারলো না। আমার মেয়ে আর নাতনির কী হবে?
কি মনে করছেন যে চাকরিটা না চলে যেত তাহলে কি এরকম ঘটনা হতো?
না, চাকরিটা না চলে গেলে একবারে আমার জামাইয়ের কিছু অসুস্থ হতো না।
চাকরি চলে যাওয়ার পর থেকেই ভেঙে পড়েছিল একেবারে।
হ্যাঁ, চাকরি পড়ে চলে যাওয়ার থেকেই তো ভেঙে গেল একবারে, ভাঙা মানে একবারে ভেঙে গেছে। আর খুব ভালো স্টুডেন্ট, কী করে সংসার চলবে, স্টুডেন্ট ভালো একবারে।
করে সংসার চলে।
ওর এক থেকে আশি আশি মানে ই ছিল, নাম্বার ছিল ছাব্বিশ হাজারের মধ্যে আশি।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি মেয়েটা যেমন একটা কিছু কাজ হয়, নাহলে বাচ্চাকে নিয়ে কী করে সংসার চালাবে, কিছুই নেই ঘরে তো সব লোন। মেয়েটা যেমন একটা কিছু চাকরি কাজ হয়, ভালো কাজ হয়।
কতদিন আগে থেকে শরীর অসুস্থ হয়েছিল?
কতদিনে মানে শরীরটা অসুস্থ তো চাকরি যাওয়া থেকেই তো হচ্ছে।
আচ্ছা,
এক মাসটা একবারে শয্যা, বিছানার মতো শয্যা। ওই টিউশনি পড়াতো, রাত্রি জেগে পড়তো, বমি করতিছে তবু পড়তিছে।
মানে কোনো রোগ কি ডাক্তার ধরা পড়েছিল?
না, রোগটা সেরকম কিছু ধরা পড়েনি।
আচ্ছা আচ্ছা।
চাকরির জন্যেই গেছে, চাকরির জন্যেই।
আপনার নাম?
আমার আদুরি সাঁই, আমার সন্তোষ কুমার মণ্ডল।
আপনার জামাইয়ের নাম?
আহ, আপনার স্বামী কি নিয়ে টেনশন করতেন তিনি?
আমার স্বামী হচ্ছে দু হাজার ষোলো সালের যোগ্য ক্যান্ডিডেট ছিলেন। এম প্যানেলের এক থেকে একশোর মধ্যে র্যাঙ্ক ছিল। বাড়ির থেকে দশ মিনিট দূরত্বে সার্ভিস করতেন। কিন্তু আমরা এই অন্যায়ের শিকার হয়ে গেলাম। সেই জন্য আমার স্বামী ডিপ্রেশনে চলে যায়, ঘুমোতো না, খাওয়া দাওয়া করতো না। আমরা অনেক বুঝিয়েছিলাম, তারপরেও হয়নি, পারতো না। আজ তার এত বড়, তাকে নারায়ণাতে ভর্তি করা হয়েছে, জীবন মৃত্যুর সঙ্গে লড়ছে। আজ পরীক্ষা ছিল, দিতে যেতে পারেনি।
আপনার স্বামী কি পরীক্ষা দেওয়ার উম, জন্য খুব চেষ্টা করেছিল হাসপাতালে থেকে?
প্রচুর প্রচুর ডক্টরদেরকে লিখে দিচ্ছিল, যেখানে আইসিইউতে ভর্তি আছে। আমাকে নার্সরা পর্যন্ত বলছে, আপনার হাজব্যান্ড অলরেডি ছবার লিখে দিয়েছে আমাকে, আজকাল আমার পরীক্ষা। যিনি সার্জেন, আমি যখন যাই সাইন সাইন করতে, ওনাকে পর্যন্ত লিখে দিয়েছে যে আজ কালকে আমার পরীক্ষা, আমাকে ছেড়ে দিন। সার্জেন বলছে ছেড়ে দেবো, কিন্তু ওটা তো সম্ভব নয়। এখন খুব ক্রিটিক্যাল অবস্থা।
আচ্ছা, মানসিক টেনশনের জন্যই কি এই পরিস্থিতি?
মানসিক টেনশনের জন্যই। মমতা ব্যানার্জি যদি আমাদের সঙ্গে এটা না করতো, আমার হাজব্যান্ড হয়তো ঠিক থাকতো। আমরা কেন শাস্তি পেলাম? আমরা যোগ্য বলে আমরা শাস্তি পেলাম, আমাদের কোনো ন্যায় নেই। আমরা গরিব বাড়ির ছেলে মেয়ে, এভাবে পড়াশুনো করে সে সার্ভিস পেয়েছে। আমার শ্বশুর বাড়ি খুব গরিব, সেখান থেকে সার্ভিস পেয়েছে। কোথায় টাকা পাবো যে আমরা টাকা দিয়ে সার্ভিস পাবো? আমার এই চিন্তায় চিন্তায় আমার হাজব্যান্ড শেষ হয়ে গেল।
এবারে আহ, যেটা বিষয় সেটা হচ্ছে যে আহ, আজকেও কি ওর পরীক্ষা ছিল?
হ্যাঁ, আজকে আজকে সাবজেক্টেরই পরীক্ষা ছিল, উনি কেমিস্ট্রির টিচার ছিলেন।
হঠাৎ আচ্ছা,
দশমিকের কি পরীক্ষা দিয়েছিল আগে কোনটা?
দিয়েছেন, ওইটাও দিয়েছেন, ওটা ওটাতেও খুব অসুস্থ ছিল। আমি নিয়ে গিয়ে গাড়ি করে দিয়ে আবার নিয়ে এসেছি।
আচ্ছা, আজকে কোথায় সেন্টার পড়েছিল?
পাঁশকুড়া গার্লস।
এবার ঘটনার জন্য কাকে দায়ী করবেন?
কাকে আমাদের মমতা ব্যানার্জি ছাড়া কাউকে দায়ী করি না আমি, উনি একমাত্র দায়ী। উনিও তো কারো মা, কারো পিসি। ওনার কি মনে হয়নি যে এটা ঠিক নয়, যারা অযোগ্য তাদেরকে বেছে সরিয়ে দেওয়া আর যারা যোগ্য তাদেরকে রেখে দেওয়া? একটা চোরকে ধরতে পারেনি বলে সবাইকে কি করে দেবে? একটা গ্রামে যদি একটা চোর ঢোকে, সেই চোরটাকে কি গ্রাম থেকে না বার করতে পারলে গোটা গ্রামে উনি আগুন লাগিয়ে দেবেন? এটাকে ওনাকে বলতে হবে, উনি কি আগুন লাগিয়ে দেবেন? উনি মুখ্যমন্ত্রী আমাদের দেশে।
এরকম একটা হঠাৎ করে
আমরা, আমার দুটো ছোট ছোট বাচ্চা, আমরা খাবো কি? আমার আমাদের জীবন চলবে কি করে? আমার হাজবেন্ড ছাড়া। আমার হাজবেন্ড তো সুস্থ ছিলেন, ওই মমতা ব্যানার্জি ছিনিয়ে নিল, মমতা ব্যানার্জি ছিনিয়ে নিল। আমরা কি করে থাকবো এবার আপনারা বলুন।
আপনার হাজব্যান্ডের কি প্রচুর লোন ছিল?
আমার হাজবেন্ডের লোন ছিল।
মানে বাড়ি করার জন্য প্রচুর লোন নিয়ে ফেলেছিলেন, সেই লোন পরিশোধ করার জন্য কি টানা টিউশন পড়ানোর জন্য চেষ্টা করেছিলেন যাতে অন্তত
হ্যাঁ হ্যাঁ, না সেভাবে টিউশন না, এই যখন সার্ভিসটা চলে যায় তারপরেই উনি খুব চেষ্টা করছিলেন যে যাতে টিউশন করে কিছু সংসার চালানো, তার জন্য বেশি চাপ, নাহলে আগে ছিল না।
হুম সংসার চালাতে,
সার্ভিসের পরেই উনি টিউশনের জন্য খুব মেতে উঠছিলেন, বাড়িতে থাকতেন না। তারপরে পড়ার চাপ, তারপরে তো ওনারা যেহেতু যোগ্য, ওদের নাম ছিল, স্কুল যেতে যাওয়া এগুলোও একটা হেডেক ছিল। তারপরে এসে পড়া, রাত্রি দু ঘন্টাও ঘুমোতো না, তিনটে পর্যন্ত পড়তো, খাওয়া দাওয়া একদম করতো না, সব সময় মানসিক মানসিক টেনশনে থাকতো, মানসিক।
যে কারণে অবসাদের কারণেই এরকম একটা অঘটন ঘটে গেল।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
রিঙ্কু সাঁই মণ্ডল।
ঠিক আছে।